আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনাদের মাঝে আজকে একটি বাস মোড নিয়ে রিভিউ করতে চলে আসলাম। আর বাস মোডটা হচ্ছে আমাদের এনা পরিবহনের এনা এসি এয়ারকনের একটি বাস মোড। তো বাস মোডটা হচ্ছে একটি ইন্দোনেশিয়ান মোড, তবে এই মোডটা প্রায় অনেক বছর আগের একটি মোড, প্রায় দুই থেকে তিন বছর আগের মোড হবে। তো ইন্দোনেশিয়ানদের যে মোডটা, তো এই মোডটা প্রায় বিলুপ্ত, কারণ অনেকের কাছেই ছিল না। তবে আমাদের আর এস গেমজোন ভাই আমাদেরকে পুনরায় খেলার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তার কাছে ছিল, সে একটা ব্যবস্থা করে দিয়েছেন। তো বাসের যারা নতুন আছেন বা নতুন প্লেয়ার আছেন তাদের জন্য, বা ওল্ড প্লেয়ার যারা আছেন এখনও বাস মোডটা খেলেন নাই তাদের জন্য এই বাস মোডটা। হিনোর বাস মোডটা এক কথা, এইটার কন্ট্রোলিংটা বেস্ট একটা কন্ট্রোলিং, ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর একটা ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। এইটার মধ্যে তিনটা অ্যানিমেশনও ব্যবহার করা হয়েছে, অ্যানিমেশন তিনটাও ভালো লাগবে। এমনকি বাস মোডটার যে স্ক্রিনটার কাজ করা হয়েছে সেই স্ক্রিনটাও অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। তো এই বাস মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই বলে দেবো। বাস মোডটাতে হয়তো অনেকেই খেলে ফেলেছেন, তো তারপরেও যারা এখনও পর্যন্ত খেলেন নাই কিংবা আমার সাবস্ক্রাইবাররা আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। তো তারা কি করবেন, তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর একটি ফেসবুকের লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে গেলে ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেহেতু এটা বাহিরের মোড, সরাসরি লিঙ্ক দেওয়া যাচ্ছে না, যার কারণে ওই অন্য পদ্ধতিতে আপনাদের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো মোডটা দিয়ে খেলবেন, খেলে পরবর্তীতে জানাবেন কেমন মোড আপনাদের প্রয়োজন। বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।